তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা একটি এপি টেবিল ফ্যানের মোট table fan দেখতে পাচ্ছ। তো আজকে এর circuit connection করব, কীভাবে circuit connection করতে হয় আপনাদেরও দেখাবো। সার্কিটটা কানেকশান কীভাবে হবে, যে সার্কিটটা নিয়ে নিয়েছি। আচ্ছা, প্রথমত রেড তার একটা নিয়ে নিলাম। রেড তারের সঙ্গে এই যে সুইচ জিরো, এটা জিরো, যেটা অফ হয়, অফ, যেটা জিরো অফ হয়, এই লাইনটায় আমি রেড তারের সঙ্গে ইনপুটের যে একটা তার আছে তারে কানেকশান করে দিয়েছি। এবং তারপর নীল তার যে একটা এসছে, নীল তারের সঙ্গে আউট মানে ফ্যান থেকে যে লাইনটা এসছে, ফ্যান থেকে একটা লাইন এসে দেখতে পাচ্ছেন, ফ্যান থেকে একটা হলুদ লাইন বেরিয়ে এসছে, সেই লাইনটার সঙ্গে আমি নীল তারে কানেকশান করে দিয়েছি। এবং যে দুটো লাইন বাকি থাকলো সেগুলো জুড়ে দিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপর একটা কথা, তাহলে ফ্যানের একটা লাইন ইনপুট এখানে একটা জুড়েছি, আর ইনপুট লাইনে একটা জুড়েছি, আর ফ্যানের যে কয়েল থেকে যে তারটা বেরোচ্ছে সেখানে একটা জুড়েছি, আর আরেকটা তার বাকি থাকলো, এই আরেকটা তার আমি এখানে জুড়ে দিয়েছি, জয়েন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এভাবে কানেকশান করবেন, খুব সুন্দরভাবে চলবে। এবং আপনাদেরকে টেস্টিং করেও দেখাচ্ছি আমি। দেখতে পাচ্ছেন ফ্যানটি চলছে, ঘুরছে, এটা দেখতে পাচ্ছেন, এটা হাই লো মিডিয়াম চলছে, দেখতে পাচ্ছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।